আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Lokman Hossain, senior consultant হিসাবে বর্তমানে ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতালে কর্মরত আছি। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সবার কাছে এটা খুবই প্রয়োজন, সেটা হলো বাইপাস সার্জারী। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, স্যার আমার বাইপাস সার্জারী লাগবে কি লাগবে না সেটা আমি কি করে বুঝবো? আমি যদি সহজ কথায় বলি, এই বাইপাস সার্জারী হচ্ছে দ্বিতীয় ধাপের চিকিৎসা। প্রথম ধাপে হলো কোনো একজন মানুষ বলবে যে স্যার আমি একটু হাঁটতে গেলে বুকের সামনে ভারী হয়ে আসে, আবার দাঁড়ালে কমে যায়, আবার এই চাপটা অনেকের গলায়ও যেতে পারে, অনেকের দাঁতেও যেতে পারে, অনেকের আছে যে ঠিক গলার মধ্যে যে ধরে আসে। এই জন্য এই সমস্ত রুগীরা অনেক সময় দেখা যায় যে ইএনটি সার্জনের কাছে যেয়ে থাকেন। এই ধরনের কোনো সমস্যা হলেই আমি বলবো যে আপনি নিকটস্থ যে কোনো একজন কার্ডিওলজিস্টের শরণাপন্ন হবেন। উনি আপনাকে সিম্পলি হিস্ট্রি নেবেন, একটা এক্স রে করবে, ইসিজি করবে, আর একটা ইকো করবে। আর প্রয়োজন বোধে দু একজন আছে যাদের ইটিটি প্রয়োজন হয়। এই পরীক্ষার মাধ্যমে আপনার রোগ নির্ণয় হয়ে যাবে। তারপরে আপনাকে ফাইনাল করার জন্য একটা অ্যানজিওগ্রাম করা হবে। অ্যানজিওগ্রামের মধ্যে যদি মনে করেন 100 মানুষ অ্যানজিওগ্রাম করা হয়, তার মধ্যে দেখা গেল যে 30 জন নর্মাল, 30 জন দেখা গেল যে ছোটোখাটো দু এক জায়গায় ব্লক আছে, আরও 30 জন আছে যে হ্যাঁ তাদের অনেক জায়গায় লম্বা লম্বা বন্ধ আছে। এখন আসেন বাইপাস সার্জারী। আমি এক কথায় বলবো, যাদের ছোট ছোট দু এক জায়গায় বন্ধ আছে তাদের জন্য স্ট্যান্ড লাগানো যায়, যাদের ডায়াবেটিস নাই। আবার যাদের ডায়াবেটিস আছে, যাদের একের অধিক ব্লক আছে, লম্বা লম্বা বন্ধ আছে, সেক্ষেত্রে নাম্বার 1 চিকিৎসা হচ্ছে বাইপাস সার্জারী। বাইপাস সার্জারী কেন এত পপুলার? বাইপাস সার্জারী করার পরে মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা 95% কমে যায়, মানুষের কর্মক্ষমতা বাজে অনেক ইমপ্রুভ করে, লাইফ স্টাইল ইমপ্রুভ করে। যেমন আমি যদি বলি যে একজনের করোনারি ব্লকের জন্য একজন বয়স্ক মানুষ মসজিদে একামত দিছে, যাইতে পারে না, একটু হাঁটলেই দম খাটো হয়ে আছে। একটা স্টেশনে একটা বাস দাঁড়িয়ে আছে, একটু হাঁটলেই সে বাসটা ধরতে পারতো, কিন্তু একটু হাঁটলেই যায় বুকে ব্যথা করে। বাইপাসের পরে এই ধরনের কোনো সমস্যাই থাকবে না, সে আগের মতো টিনেজের মতো সে দৌড়িয়া বাসেও উঠতে পারবে, নামাজও ধরতে পারবে, স্বাভাবিক জীবন। যেমন আজকে আমার একটা রুগী, তার বয়স 65, তার আজকে 2 মাস হয়ে গেছে। আমার বলে, স্যার আমি কি মোটরসাইকেল চালাইতে পারবো? আমার নাতিকে দেখতে যাইতে হবে টাঙ্গাইলে। আমি বলছি আজকেই আপনি মোটরসাইকেল চালাতে পারবেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো বয়সও কোনো একটা ফ্যাক্টর না। আর এই বাইপাস সার্জারী খুবই একটা সুনিপুণ হাতের কাজ। হাতের কাজ বুঝেন, সবার হাতের কাজ কিন্তু এক নয়।
যেমন আমি যে সমস্ত রুগী 20-25 বছর আগে, 12 বছর আগে যাদের অপারেশন করছি, যারা একটু সলভেন্ট, তাদেরকে বলি যে 12 বছর তো চলে গেছে, আসেন আমরা একটু চেক করি। তাদের আবার দ্বিতীয়বার অ্যানজিওগ্রাম করে চেক করে দেখা গেছে যে হ্যাঁ, আমি যে সমস্ত বাইপাস লাইন করে দিয়েছি এগুলো এখনও কাজ করতেছে। তার পিছনে নিশ্চয়ই কোনো একটা রহস্য রয়ে গেছে। এই বাইপাস সার্জারী করার পিছনে হাতের কাজ একটা ইম্পর্টেন্ট। আমি যে কাজটা করি, ডিস্টাল যে গ্রাফটা, যে জোড়াটা দেই, সেটা এই তো অনেক চিকন সুতা। তা আমার থিয়েটারের সিস্টাররা সবাই বলে, স্যার আপনার সাথে কাজ করতে খুব অ্যাটেনশন নিয়ে কাজ করতে হয়, আপনি এত চিকন সুতা দেওয়া সেলাই করেন যে আমি কাছে দেখো তোমার একটু কষ্টের জন্য একটা রোগী আজীবন ভালো থাকবে। মানে আমি যে এই তো অনেক চিকন সুতা দিয়ে সেলাই করি, এই জন্যে ডিস্টাল রান আপগুলো ভালো থাকে, এই জন্য রুগীরাও দীর্ঘদিন অনেক ভালো থাকে। আর একটা কথা বলবো, কিছু কিছু রুগীরা আমাকে জানতে চায়, স্যার আমার বাবার বয়স তো 80। আমি বলি যে আমার দেশের মানুষ কিন্তু 100 বছর বাঁচে, অতএব বয়স কোনো ফ্যাক্টর না বাইপাস করার জন্য। কোনো রোগীর যদি ফিটনেস থাকে, সে যে কোনো বয়সেই অপারেশন করা যেতে পারে। আর একটা গ্রুপ আসে আমাকে জিজ্ঞাসা করে, স্যার আমার বাবার পাম্পিং পাওয়ার অনেক দুর্বল, কেউই অপারেশন করতে চাচ্ছে না। সেক্ষেত্রে আমি বলবো যে একজন ডাক্তারকে দেখানোর পরেই সিদ্ধান্ত নেবেন না, দরকার পড়লে আরও দু একজন ডাক্তার দেখাবেন। যে ডাক্তার সেটাকে অ্যাভয়েড করছে, দেখা যাচ্ছে অনেক ক্রিটিক্যাল রুগী অনেক জায়গাতে ঘুরে আসছে, সাকসেসফুলি তাদের অপারেশন করছি। অতএব এই আধুনিক যুগে অনেক আধুনিকতার ছোঁয়া আছে, চিকিৎসার অনেক ধরন বের হয়েছে। এখন আমরা যে সমস্ত রুগীর অপারেশন করি এটা অনেক ক্রিটিক্যাল, কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল কার্ডিওলজিস্টরা তারা রিং লাগায় দেয়। রিং লাগানোর পরে অপারেশন করাটা অনেক কষ্টকর। আজকে একটা রুগী ফলো আপে আসলেন, মহিলার বয়স 65, একটু পরিচিত ইঞ্জিনিয়ার, তার বউ, তার 3টা রিং লাগাইছে 2 বছর আগে। তো রিং লাগাইছে মানে কি একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, তো বাইপাস করার মতো জায়গা খুবই অল্প। এখন তো পেশেন্টের ব্যথা হচ্ছে, কার্ডিওলজিস্ট বলছে দেখো স্যারে কিছু করতে পারে কিনা। তো আমার পরিচিত রুগী, আমি চিন্তা করলাম আবার একটু বালকি, তারপরও একটা চান্স নিয়ে অপারেশন করলাম। এই যে আজকে তারা 1.5 মাস হয়ে গেছে, দেখাই গেল, বলে স্যার আমার ওয়াইফ আগে খাইতে পারতো না, এখন খাইতে পারে, হাঁটতে পারতো না, এখন হাঁটতেও পারে। এই জন্য আমি সবসময় বলবো নির্ভয়ে আপনারা বাইপাস সার্জারী করাবেন। বাইপাস করলে আপনার মাসিক ঔষধের পরিমাণ কমে যাবে, আপনি আপনার সব আগের কাজকর্ম বলদবিয়তে করতে পারবেন। আর বাইপাস সার্জারী ইদানিং অনেক আধুনিক, এখানে ভর্তি হবেন। আমার যে প্রোটোকল, ভর্তি হওয়ার পরে অপারেশনের পরে 7 দিনের দিন গোসল করে বাড়ি চলে যায়, আর 2 মাস পরে আপনি হেভি ওয়ার্ক করতে পারেন। ভয় করার কোনো কারণ নেই। নিশ্চিন্ত মনে আপনারা দেশের মাঝে চিকিৎসা করাবেন এবং দেশের প্রতি আস্থা রাখবেন, কারণ প্রয়োজনে আমাকে অবশ্যই আপনি মোবাইল ফোনে রিচ করতে পারবেন, যেটা আপনার অনেক সুবিধা দেবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।